আপনাদের যেটা প্রথমে করতে হবে সেটা হলো আপনাদের প্রথমে প্লে স্টোর ওপেন করে নিতে হবে এবং সেখানে গিয়ে আপনাদের মেসেজ যে অপশানটি আছে সেখানে সার্চ করতে হবে মেসেঞ্জার, MESSN Messenger. তো এটি সার্চ করলে আপনারা এখানে এটি দেখতে পেয়ে যাবেন। আমার ডাউনলোড করা আছে এবং আমাকে আপডেট দিয়ে দিতে বলছে, কিন্তু আমি এখন দেবো না। তো এরপর আপনার ডাউনলোড হয়ে গেলে আপনাকে মেসেঞ্জারটি ওপেন করতে হবে। ওপেন করার পর আপনি এখানে যাকে যাকে মেসেজ করেছেন তাকে আপনি দেখতে পাবেন। তো এখানে আমাদের এটি একটি গ্রুপ, সেই গ্রুপে আমি কোনো কারণে যদি ভুল মেসেজ করে থাকি সেটি আমি আর আনসিন করব না, তাকে এডিট করব। এর ফলে সকলে চমকে যেতে পারে। তো আমি আপনাদের দেখাইছি, হাই কি করছো কে, আমার হয়তো এরকম ভুল লেখা হয়ে গেল, কিন্তু যেমন এরকম ভুল লেখা হয়ে গেল, তো এটি আমি সেন্ড করে দিলাম। এরপর কেউ দেখার আগে আমি এখানে মেসেজটিকে কিছুক্ষণ চেপে রেখে যে মোর অপশান যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এই যে ফরওয়ার্ড আছে, এডিট আছে, বাম্প আছে, রিমুভ আছে, আমাকে এডিট যে অপশান দিয়েছে তাকে ক্লিক করতে হবে। এর ফলে এখানে আপনি যদি কোনো ভুল লিখে থাকেন সেটিকে কেটে দিয়ে পুনরায় এই যে ঠিক চিহ্নটি আছে আমাদের সেখানে আসতে হবে এবং সেখানে একবার ক্লিক করে দিলে আপনার মেসেজটি চলে যাবে। এইভাবে আপনি আপনার বন্ধুকে কোনো কারণে বাজে ভাষা লেখা টেখা হয়ে গেলে সেটিকে সঙ্গে সঙ্গে এডিট করে ওকে বোকাচোদা বানাতে পারবেন। তো আজকের ভিডিও এই ছিল, সকলে দেখার জন্য ধন্যবাদ।